ওয়াক্ত নামাজের পর আমাদের নবীজি সাল্লা সাল্লাম সালাম ফেরানোর পর যে দোয়াগুলো জিকির গুলো বলতেন এগুলো আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মুখস্থ নাই কিন্তু একটা জিনিস আমরা সবাই জানি সেটা কি রেডিমেড মোনাজাত যে হুজুর এত দোয়া দূরত বুঝি না আপনার বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর ওইটা আল্লাহ আমিন দিয়ে দেয় ভাইরা আমার পাঁচ সপ্ত নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে সবাইকে নিয়ে সম্মিলিত ভাবে এভাবে ট্রাডিশনাল এবং রেডিমেড মোনাজাত করতেন না তিনি করতেন দোয়াদ গুলো পড়তেন সাহ সেগুলো করতেন বহু হাদি সে বর্ণিত আছে আর যেটা আমাদের সমাজে প্রচলিত আছে ওরকম একটা হাদিসে পাওয়া যায় না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর সাহাবীদের এইভাবে করতেন যদি দুই চার করতেন শত শত হাদিসে বর্ণনা বর্ণনা আসতো কারণ সাহাবীরা সবাই নবীজির সব কিছু বর্ণনা করতেন নামাজের পুঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রাব্বিল আযীম পড়েন নাই কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকাতুর রূহ পড়েছেন রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া পড়েছেন সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মাগফিরলি কখনো তিনি বলেছেন সুবহন কুদ্দুস রব্বুল মালায়কে তোর রোহ কখনো তিনি বলেছেন সুবহানা দিল জাবারুত ওল মালাকুত ওল কিবিরিয়া ইল আজমা রুকুতে সেজদাতে তিনি কি কি পড়তেন সেটা পর্যন্ত সাবে সাহাবিয়া বর্ণনা করেছেন তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করি এভাবে যদি করতেন অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না তো আমরা ওই রেডিমেডটা জানি সুন্নার যেটা আছে সেটা জানি না সুন্নারটা শেখার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমরা সুন্নাফা ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র দুই টাকা দাম এটা আপনার এলাকাতে মুসল্লিদের বিতরণ করেন মানুষকে ফ্রি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে ফেরান এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাঁচত্ব নামাজের পরে দোয়া এবং জিকির তাসবি তাহলিল পাঠ করা এটাই হলো সুন্নাত হ্যাঁ এর পর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয় আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন আপনি অবশ্যই হাত তোলেন হাত তুলে আল্লাহর কাছে চান দোয়া করেন চোখের পানি ফেলেন কোনো অসুবিধা নেই কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না নাইনটি নাইন আমাদের দেশে পাঁচ সপ্তাহ নামাজের পরে ওই হুজুরের সাথে হাত তোলে আর হাত নামায় হুজুর কি বলল কি না বলল কি হইল উনি কিছুই জানে না উনি শুধু তুললো আর নামাইলো আশপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে বুতায় যে বসে আছেন কেন হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে বেচারা ইমাম সাহেবের হয়তো আজকে চারটে জিনিস আল্লাহ কাছে চাওয়া দরকার সেগুলো চাওয়া শেষ ইমাম সাহেব হাত নামায় ফেলছে ভদ্রলোকের হয়তো একটু পেটে ব্যথাও আছে জন্য আল্লাহ একটু বাড়াই দেওয়া করতেছে তাও দেখবেন পাশ থেকে গুতা এই হুজুর হাতনামায় নামায় ফেলছে তুমি এখনো কি করো দেখেন না আপনারা এগুলো ভাইরা আমার দোয়া হবে মনোযোগের সাথে আপনি পাঁচ সপ্তাহ নামাজের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা আপনার মতো করে আপনি আল্লাহ কাছে আল্লাহ প্রশংসা করে দূরত পাঠ করে নবীর প্রতি এরপরে আল্লাহ কাছে মনের চাওয়াগুলো পেশ করবেন কিন্তু এটার জন্য ট্র্যাডিশনাল যে রূপ আমরা দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা নবী করিম সাল্লাহাম পাঁচ সপ্ত সালাতের পরে বা খোলাফেরা আসে দেখে কেউ করতেন বলে প্রমাণিত নয় দশ বছর নবীজি ইমামতি করেছেন দশ বছর এই দশ বছরে হাজার হাজার রাকাত তিনি ইমামতি করেছেন সম্ভবত আঠারো হাজার ওয়াক্ত তিনি ইমামতি করেছেন চার খোলাফা ত্রিশ বছরে তারা যা ইমামতি করেছেন এ দশ আর তিরিশ এই পুরো চল্লিশ বছর মিলালে প্রায় আশি হাজার অক্তের মতো নামাজ হয় কম বেশি অথচ এর ভিতরে যদি দুই দশ একই কাজ করতেন এক দুবারও করতেন বহু হাদিস এসে বর্ণা আসত বিধায় ভাইরা আমরা সুন্নাত জিন্দা করব সেটা হলো পাঁচক্ত সলাতের পর তাজবিত আলিল হাদিস বর্ণিত জিকির এবং দোয়াগুলা করবো ইনশা আল্লাহ